শ্রীমদ্ভগবদ্গীতা গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, শ্লোক সংখ্যা দশম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। ব্রহ্মণ্যাধায় কর্মাণি সঙ্গং ত্যক্তা করোতি যঃ লিপ্যতে ন স পাপেন পদ্মপত্রমিবাম্ভসা। যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্ত হয়ে কর্ম করেন, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না, ঠিক যেমন জল পদ্মপাতাকে স্পর্শ করতে পারে না। জড়জগতের প্রতিটি বস্তুই ব্রহ্মের দ্বারা প্রকাশিত। যদিও প্রভাবগুলি নিজেদেরকে আলাদাভাবে প্রকট করে, তবুও তারা তার থেকে আলাদা নয়। ঈশোপনিষদে বলা হয়েছে যে সব কিছুই পরম ব্রহ্ম বা কৃষ্ণের। এইভাবে সব কিছু তাঁরই। যে ব্যক্তি ভালোভাবে জানে যে সব কিছুই কৃষ্ণের, তিনি সব কিছুরই কর্তা, তাই সব কিছুই ভগবানের সেবায় নিয়োজিত। স্বাভাবিকভাবেই তার কর্মের ফলাফলের সাথেও তার কোনো সম্পর্ক থাকে না, তা সে ধার্মিক কিংবা পাপীই হোক। এমনকি একজন ব্যক্তির দৈহিক শরীর, যা একটি বিশেষ ধরনের কর্ম সম্পাদনের জন্য ঈশ্বরের দান হিসাবে গৃহীত হয়েছে, যদি সে কৃষ্ণ ভাবনামৃতে নিযুক্ত থাকতে পারে, তাহলে সে কোনো পাপ কর্মে কলুষিত হতে পারে না। যেমন পদ্মপাতা জলে ভেসে থাকা সত্ত্বেও পদ্মপাতাকে জল ভিজাতে পারে না, তেমনি কৃষ্ণ ভাবনাময় মগ্ন ব্যক্তিকে কোনো মায়া আবদ্ধ করতে পারে না। ভগবান গীতায় আরও বলেছেন যে ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যাস, অর্থাৎ সমস্ত কর্ম আমার উপর ছেড়ে দাও। অর্থাৎ কৃষ্ণ ভাবনামৃত বর্জিত ব্যক্তির ভৌত দেহ তার ইন্দ্রিয়ের ধারণা অনুসারে কাজ করে, কিন্তু কৃষ্ণ ভাবনাময় অধিকারী ব্যক্তি এই জ্ঞান অনুসারে কাজ করে যে দেহটি তার নয়, কৃষ্ণের প্রদত্ত সম্পত্তি। এর থেকে বোঝা যায় যে ইন্দ্রিয়, মন, বুদ্ধি ও জীবনী শক্তি সবই ভগবানের, আমাদের নিজের নয়। তাহলে ভক্ত কিভাবে তাদের দ্বারা সম্পাদিত কর্মকে নিজের বলে মনে করে? অতএব এটা মেনে নিতে হবে যে ঈশ্বরের দ্বারাই সমস্ত কর্ম সম্পাদিত হয়, আমরা একটা উপলক্ষ মাত্র। এখানে সগুণ ভগবানকে ব্রহ্ম বলার দ্বারা বোঝানো হয়েছে যে ঈশ্বর হলেন সগুণ, নির্গুণ, সাকার, নিরাকার সব কিছু।
কারণ তিনি যৌগিক, সব কিছুতেই সম্পূর্ণ। বৈষ্ণবরা সগুণ সাকার ভগবানের উৎসবকে ব্রহ্মোৎসব বলে। এখানে ঈশ্বর আধ্যাত্মিকতা ও নিষ্কাম কর্মকে পদ্মপাতা ও জলের সাথে তুলনা করেছেন। পদ্মফুল হিন্দুদের পবিত্র ফুল, আবার জাতীয় ফুলের সম্মানও রয়েছে। তাই কবি ও জ্ঞানী গুণীজন ঈশ্বরের দৈহিক অংশবিশেষে এর উপমা দিয়ে থাকেন। হিন্দু ও বৌদ্ধ উভয় ধর্মের ধর্মীয় গ্রন্থ ঈশ্বরকে পদ্মফুলের উপমায় শোভিত করা হয়েছে। ভগবানের দিব্যরূপের বিভিন্ন অংশ বর্ণনা করতে গিয়ে পদ্মফুলটির নাম শ্রদ্ধার সাথে বর্ণনা করা হয়েছে, যেমন চরণ কমল, কমল নেত্র, করকমল ইত্যাদি। চরণ কমল মানে পাদপদ্ম বা পদ্মের মতো চরণ। এটি একটি কাব্যিক এবং শ্রদ্ধেয় শব্দ। প্রায়শই ঈশ্বরের বা একজন পূজনীয় ব্যক্তির পদ বর্ণনা করতে ব্যবহৃত হয়। পদ্মকে শুদ্ধতা, পবিত্রতা এবং দেবত্বের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তাই চরণ কমল বিশেষভাবে প্রভু বা গুরুর পবিত্র পায়ের প্রশংসা করার জন্য ব্যবহৃত হয়। কমল নেত্র মানে পদ্মের মতো চোখ। এটি একটি সংস্কৃত বর্ণমালামূলক শব্দ যা একজনের চোখের সৌন্দর্য বর্ণনা করতে তাকে একটি পদ্ম ফুলের সাথে তুলনা করতে ব্যবহৃত হয়। কমল মানে পদ্মফুল এবং নেত্র মানে চোখ। ঈশ্বরকে উদ্দেশ্য করে বলা হয়ে থাকে কমল নেত্র। কর কমল একটি সংস্কৃত যৌগ, যেখানে কর এর অর্থ হাত এবং কমল এর অর্থ পদ্মফুল। সুতরাং হাত পদ্ম মানে পদ্মের মতো হাত। এটি প্রায়শই কবিতা এবং ভক্তিমূলক গানে ব্যবহৃত হয়। ঈশ্বরের পদ্মফুলের মতো নরম ও পবিত্র হাত। পদ্মফুলের আরেক নাম পঙ্কজ। সংস্কৃতে পঙ্ক মানে কাদা এবং জ মানে জন্ম। এইভাবে পঙ্কজ এর অর্থ কাদা থেকে উদ্ভূত, যা পদ্মের জন্য একটি উপযুক্ত নামকরণ। কাদাতেও পদ্ম ফোটে, যা হামেশাই আমরা বলে থাকি গোবরে পদ্ম ফুল। যেমন করে জ্ঞানী গুণীজন ঈশ্বরের হাত, পা, চোখ পদ্ম ফুলের সাথে তুলনা করেছেন, একইভাবে ঈশ্বরও সংসারে থাকা ভক্তদের কথা উল্লেখ করেছেন। যেমন পদ্ম ফুল জলে ভাসলেও জল তাকে স্পর্শ করতে পারে না, একইভাবে সংসারে আবদ্ধ মানুষ কর্মে নিয়োজিত থেকেও ঈশ্বরের ভক্তিতে নিমগ্ন থাকে, তাই তাকে কোনো পাপ স্পর্শ করতে পারে না।
পদ্মের এই গুণটি উল্লেখ করে ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ একটি গুরুত্বপূর্ণ জীবন দর্শন উপস্থাপন করেছেন। যেমন পদ্ম জলে বাস করে জলের স্পর্শে আসে না, তেমনি জগতের কর্মে নিয়োজিত থেকেও ব্যক্তি কাম, ক্রোধ, লোভে আসক্ত হয় না, তাই তাকে কোনো পাপ স্পর্শ করতে পারে না। অনাসক্ত ভাব মানে স্বার্থপরতা বা কোনো ধরনের ফলের প্রত্যাশা ছাড়াই নিজের দায়িত্ব পালন করা। যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দেন যে তিনি কর্মের পরিণতি সম্পর্কে চিন্তা না করে তার নিজ কর্মে প্রবৃত্ত হও। একজন ব্যক্তি কর্ম করেও তার ফলের সাথে যুক্ত হয় না, তাই সুখ দুঃখ, লাভ ক্ষতি, সাফল্য ব্যর্থতার মতো পরিস্থিতিতেও তিনি প্রভাবিত হন না। এই অর্থে কর্ম করে একজন ব্যক্তি মানসিক শান্তি এবং অভ্যন্তরীণ ভারসাম্য বজায় রাখে। এটি আত্মনিয়ন্ত্রণ এবং আত্ম উপলব্ধির দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে বিবেচিত হয়, যা আধ্যাত্মিক অগ্রগতির দিকে পরিচালিত করে। ঐশ্বরিক চেতনা একটি আধ্যাত্মিক এবং দার্শনিক ধারণা, যার অর্থ উচ্চ বা অপ্রাকৃত চেতনা। এটি এমন একটি অবস্থা যেখানে একজন ব্যক্তি তার স্বাভাবিক চেতনার বাইরে চলে যায় এবং সে একটি গভীর, বিশুদ্ধ এবং জাগ্রত অবস্থায় পৌঁছায়। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে ঐশ্বরিক চেতনাকে আত্মা, ঈশ্বর বা ব্রহ্মের সাথে একত্বের অভিজ্ঞতা বলে মনে করা হয়। এই অবস্থাটি আসে যখন একজন ব্যক্তি তার মন এবং ইন্দ্রিয়ের ঊর্ধ্বে উঠে এবং একটি বিস্তৃত, সীমাহীন এবং চিরন্তন চেতনার সাথে সংযোগ স্থাপন করে। এইভাবে পদ্মপাতার একটি সুন্দর উপমা দিয়ে শ্রীকৃষ্ণ বলেছেন যে এটি যেমন জলের উপরিভাগে ভাসতে থেকে নিজেকে জলে ভিজে যেতে দেয় না, তেমনি কর্মযোগী সমস্ত ধরনের কর্ম সম্পাদন করেও পাপের দ্বারা অস্পৃশ্য হয় না, কারণ তিনি ঐশ্বরিক চেতনায় শোষিত হয়ে কর্ম সম্পাদন করে থাকে।